মাত্র এক পিস বেগুন। হুম, ঠিকই শুনেছ, শুধুমাত্র এই এক পিস বেগুন দিয়ে আমি তোমাদের রুটি, ভাত, পরোটা দিয়ে খাওয়ার মতন একটা পদ রান্না করে দেখাবো। এইরকম সুন্দর চকচকে নরম দেখে একটা বেগুন নিয়ে নিতে হবে তার জন্য। পুরো ভিডিওটা দেখবে, তারপরেই কিন্তু বুঝতে পারবে আমি কি বানাচ্ছি। আচ্ছা, এবার বেগুনটাকে এইভাবে দুভাগ করে নিলাম। একটু লম্বা লম্বা টুকরো করব, ঠিক যেমনটা শুক্তোর হয় ঠিক সেরকমটা, কিন্তু শুক্তোর থেকে একটু পাতলা হবে বেগুনটা। বেগুনটা যাতে আমাদের বেশ ভালো সেদ্ধ হয় তার জন্য এরকম পাতলা পাতলা করে কাটা। আর এটা তোমরা কিন্তু নিরামিষ যে কোনো দিনে বানিয়ে নিতে পারো, অথবা ঠাকুরের ভোগের জন্যও কিন্তু বানিয়ে নিতে পারবে। বেগুনগুলোকে ঠিক এইভাবেই লম্বা লম্বা করে কেটে বেশ ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। বেগুনটা তো ভাজতে হবে, চলো তার জন্য বেগুনের মধ্যে ফার্স্ট লবণ মাখিয়ে নিই। বেগুনে কিন্তু শুধুমাত্র লবণটাই ব্যবহার করব, হলুদ কিন্তু দেব না এই রান্নাটায়। তাই পর্যাপ্ত পরিমাণ লবণ নিয়ে বেগুনের মধ্যে বেশ ভালো করে ডলে মাখিয়ে নিয়েছি। এবার চলো এই বেগুনটাকে সাইডে রেখে একটা পাত্রের মধ্যে বেশ কিছুটা পরিমাণ টক দই নিয়েছি। এই টক দইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, এক চামচের মতন চিনি যেহেতু টক দই আছে, আর কালারের জন্য হাফ চামচের মতন কাশ্মীর লঙ্কার গুঁড়ো। ব্যাস, এইটুকু উপকরণই আমাদের লাগবে আজকের এই বেগুন রেসিপিটার জন্য। টক দইটাকে বেশ ভালো করে ফেটিয়ে সাইডে রাখলাম। এবার একটা কড়াইয়ের মধ্যে সাদা তেল নিয়ে নিয়েছি। এই রান্নাটা কিন্তু সাদা তেলেই হবে। তেলটাকে বেশ ভালো করে গরম করে দিয়ে দিচ্ছি এখানে তিন চারটা মতন ছোটো এলাচ। অবশ্যই ফাটিয়ে নেবে কিন্তু, তা না হলে ফুটে এসে তোমার গায়ে ছিটকে আসবে। এরপর দুটো চেরা কাঁচা লঙ্কা আর লবণ মাখানো বেগুন দিয়ে এপিট ওপিট উল্টে পাল্টে বেশ ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দেব ঢাকা। ঢাকা দিয়ে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব যতক্ষণ পর্যন্ত না বেগুনের একটা পিঠ বেশ লালচে হয়ে আসছে। এই দেখো, কথা মতো কিন্তু বেগুন বেশ লালচে হয়ে গেছে একটা পিঠ। আরও একটা পিঠ যাতে লালচে হয় তার জন্য আরও একবার ঢাকা দিয়ে দিয়েছিলাম। বেগুন দেখতে পেয়েছো, বেশ ভালো ভাজা হয়ে গেছে। আর বেগুনটাকে কিন্তু আমাদের বেশ ভালো সেদ্ধ করে নিতে হবে ভাজার সময়তে, কেননা এরপরে কিন্তু আমাদের আর কোনো কাজ নেই। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে আমি যে ফেটানো টক দইটা সেটা দিয়ে দিলাম, অথবা তোমরা গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতেও পারো। আমি কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে কয়েক সেকেন্ডের জন্য রেখে অফ করে দিয়েছিলাম। এবার এই দই আর বেগুন বেশ ভালো করে মিশিয়ে নেব। কী বানাচ্ছি সেটা তো তোমরা এতক্ষণ বুঝতে পেরেই গেছো। হুম, আমি আজ নিরামিষ একদম সিম্পল দই বেগুনের রেসিপি শেয়ার করছি।
এরপর এর মধ্যে এক চামচের মতন ঘি দিয়ে এটাকে আরও কিছুক্ষণের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর গরম গরম পরিবেশন করব। কড়াইটা কিন্তু গরমই থাকতে হবে। আর এই পদটা তোমরা ভাতের সাথে, রুটির সাথে, পরোটার সাথে, সব কিছুর সাথে পরিবেশন করতে পারবে। খেতে কিন্তু দুর্দান্ত হয়। উফ, জাস্ট ওয়াও!